সম্মানিত উপস্থিতি আমার ভাইরা, প্রতিটা মানুষ আজকের এই আয়াতে কারিমাটা থেকে সুন্দর করে শিক্ষাটা গ্রহণ করেন। আমার মুসলমান, বিপদ যখন একটা বারের জন্য আমাদের সামনে এসে উপস্থিত হয়ে যায়, কত রকমের কত কিসিমের কত কিছু আমরা আল্লাহকে বলে থাকি, আয় আল্লাহ তাআলা, একটা বারের জন্য পৃথিবীর জমিনের এত মানুষগুলো আছে, এই মানুষগুলোকে একটা বারের জন্য তুমি দেখলা না, বিধায় তুমি একটা বারের জন্য কি শুধু আমারই দেখলে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, পৃথিবীর জমিন থেকে তুমি যখন বিপদের সম্মুখীনটা হয়ে যাওয়া, তখন এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কিসের মাধ্যমে তুমি ধৈর্য এবং ধৈর্যের সীমাবদ্ধতা উপস্থাপন করবে? আল্লাহ তাআলা কোরআন কিতাবুল্লাহর মাঝে জানিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ও বান্দা, পৃথিবীর জমিন থেকে তুমি শোনো, তুমি যখন ধৈর্য বিপদের মাঝে যখন তুমি পড়ে যাবা, সুন্দর করে তুমি সালাতের মাঝে ধৈর্য ধারণ করো। কিসের মাধ্যমে? সালাতের মাঝে ধৈর্য ধারণ করো। ও আমার মুসলমান, আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। বান্দারে, যখন তুমি ধৈর্য ধারণ করবে সালাতের মাধ্যমে, তুমি বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং কি সিজদার মাঝে সুন্দর করে যদি ধৈর্যটা যদি ধরতে পারো, যিনি আপনার গুনাহগুলো মাফ করে যিনি জান্নাত দিয়ে দিবেন তিনি কে? আমার মুসলমানেরা, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কিতাবুল্লাহর মাঝে জানিয়ে দিচ্ছেন, বান্দারে, এই পৃথিবীর জমিন থেকে আমার যারা একনিষ্ঠ, আমার যারা মুমিন নর এবং নারীগুলোকে, আমাকে এই বান্দাগুলো কেমন ভালোবাসে এইটা পরীক্ষা করার জন্য আমার বান্দার জন্য আমি আল্লাহ তাআলা অনেকগুলো পরীক্ষা রেখে দিয়েছি। আমার যদি কোনো বান্দা এই পরীক্ষাগুলোতে যদি উত্তীর্ণ হতে পারে, বান্দারে, পৃথিবীর জমিন থেকে তুমি যদি এই পরীক্ষাতে যদি তুমি উত্তীর্ণ হতে পারো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম তুমি মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হয়ে গেছো। আর মুত্তাকিনদের জন্য কোনো হিসাব নাই, কোনো নিকাশ নাই, বিনা হিসাবে তারা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই ونقص من الأموال والأنفس والثمرات وبشر সাবিরিন। আল্লাহ বলতেছেন, বান্দারে তুমি শোনো, এই পৃথিবীর জমিন থেকে আমার গোলামগুলো তোমরা শুনে নাও, নিশ্চয় আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে ভয় দ্বারা পরীক্ষা করব, তোমাদেরকে ক্ষুধা দ্বারা পরীক্ষা করব, এমনকি তোমাদেরকে ধন সম্পদ দ্বারা আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব, পান দ্বারা আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব, ফসল দ্বারা আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব, ফল ফলান্তি দ্বারা পরীক্ষা করব। যদি কোনো মানুষ যদি এইভাবে যদি এই প্রশ্নের যদি আমার এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারে, গোলাম আমি আল্লাহ তাআলা বলে দিলাম, ওয়াবাশশিরিস সাবিরিন, তারাই সবরকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই যে আমি আল্লাহ তাআলা তোমাকে ভয় দ্বারা পরীক্ষা করব, তোমাকে অভাব দ্বারা পরীক্ষা করব, তোমাকে ভীতি দ্বারা পরীক্ষা করব, ধন সম্পত্তি দ্বারা পরীক্ষা করব, তোমার ফসল বিনষ্ট দ্বারা আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। গোলাম রে, এই পরীক্ষাটাই যদি তুমি উত্তীর্ণ হতে পারো, হা হুতাশ না করে ধৈর্য ধারণ করে যদি এই পরীক্ষাতে যদি তুমি লড়তে পারো গোলাম, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহ তাআলা বিজাতিস সুদূর, তোমার অন্তরের খবরটা জানি। সুতরাং আমি আল্লাহ তাআলা বলে দিলাম, তুমি শুধু মুমিন নাই, তুমি মুত্তাকিনদের অন্তর্ভুক্ত তুমি হয়ে গেছো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতু ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বান্দারে তুমি শোনো, এই পৃথিবীর জমিন থেকে যারা মুমিন, যারা মুত্তাকিনদের যারা অন্তর্ভুক্তটা হয়ে গিয়েছে, এই মানুষগুলোর সামনে যখন বিপদ আসবে, এই মানুষগুলো একটা কথাই বলবে, ভালো এবং মন্দ ভাগ্যে যা কিছু হয় একমাত্র মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবার থেকে আসেন। সুতরাং আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমারে ভালো দ্বারা পরীক্ষা করবে, আমারে মন্দ দ্বারা পরীক্ষা করবে। এইভাবে যদি কোনো মানুষ যদি বুঝে নিতে পারো, আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার তো মরে যেতে হবে, এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমার সাক্ষাৎটা হয়ে যাবে। বান্দার অন্তরের ভিতরে যদি এই বিদ্যুৎটা, এই উভয় বস্তুটা যদি থেকে থাকে, আল্লাহ পাক বলেন, গোলাম ও গোলাম ও গোলাম, একটা বারের জন্য তোমার আর ভয় নাই।
আমাদের ভয় আছে নাকি বলেন? পৃথিবীর জমিন থেকে যখন অভাব যখন এসে দরজায় যখন দাঁড়িয়ে যায়, কত রকমের অভাবের মাঝে যদি পড়ে থাকে, আহারে, এমন কোনো মানুষ নাই যে আল্লাহর উপর বিরাগী হয়ে ওঠে না। জোরে কোন কথা ঠিক কিনা? একটু অসুস্থ হয়ে পড়লে পরে বলে, আল্লাহ তুমি কি একটা বারের জন্য আমার বাড়ির পাশে যে ওই যে ময়লাল আছে, ময়লালের কতগুলো সন্তান আছে, ওই সন্তানগুলোকে একটা বারের জন্য কি তুমি দেখলে না? আমার এই কি দেখা লাগে? এমন মানুষ পৃথিবীর জমিনে আছে না নাই বলেন তো দেখি? আছে। আমার মুসলমানেরা, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কত রকমের শিরক লিপ্ত হয়ে যায়। আল্লাহ বলে, বান্দারে তুমি শুনে নাও, এই পৃথিবীর জমিন থেকে তোমাকে একটা কথা বলে দেই বান্দা, তুমি শুনে নাও। যারা অভাবে পড়ে কখনো ইস বলবে না, উহ বলবে না, বিপদের মাঝে পড়ে কখনো স্প্লবিত হবে না। এমন কি বান্দা, যখন প্রচন্ড জ্বরের ভিতরে থেকে মুমূর্ষু অবস্থায় থেকেও যদি বান্দা যদি একটা বারের জন্য বলে, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমার ভাগ্যের ভালো এবং মন্দ যা কিছু হবে একমাত্র আমার আল্লাহর জন্য হবে, সুতরাং এই জীবনটা, জানটা, মালটা আল্লাহর পথে ব্যয় করে দিলাম, বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমানের একটু গভীর মনোযোগ দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা যখন এই যে বিপদের মাঝে পড়ে কত রকমের তাল বাহানাটা যখন করে বসো, বান্দারে একটা বারের জন্য শুনে নাও। আ বান্দা তুমি শোনো, আমার কোন গুলাম যখন সালাতটা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তুমি জানো না আমার কতটুকু রাগ হয়ে যায়। তবু আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলিমুন হাকিম। বান্দারে তুমি শোনো, আমি আল্লাহ তাআলা পরম ধৈর্যশীল, এত ধৈর্যশীল। তোমরা অগসরে কি করো, সগসরে কি করো, এমন কি কেমন ভাবে আমি আল্লাহ তাআলাকে অন্তরের ভিতরে স্থায়ীটা করে রাখছো। ও বান্দা তুমি শোনো, এই পৃথিবীর জমিন থেকে তুমি একটা বারের জন্য গাইডলাইন হয়ে যাও। বান্দারে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার কেমন ধৈর্যশীল রব চিন্তা করে দেখো। ও বান্দা, যদি আমার নাই যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিলাম, বান্দা যেদিন কঠিন মুসিবতের দিনটা যেদিন চলে আসবে, মায়ের মতো বাবার মতো ভালোবাসার মানুষটা যেদিন আমারে চিনবে না, সন্তানগুলো যেদিন চিনবে না, স্ত্রী যেদিন চিনবে না, বন্ধু বান্ধবগুলো যেদিন চিনবে না, যেদিন মানুষগুলো নাফসি নাফসি বলবে। আমার মুসলিম জেনারেশনের ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়ে দেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওই কঠিন মুসিবতের দিনে এমন কোন মানুষ নাই রে যে একটা বারের জন্য আপনাকে সুপারিশ করবে, সাহায্যের হাতটা বাড়িয়ে দিবে। আল্লাহ বলেন, এই পৃথিবীর জমিন থেকে যখন বিপদের মাঝে পড়ে, অভাবের মাঝে পড়ে, ভয়ের মাঝে পড়ে, এমনকি মুমূর্ষু অবস্থায় বিছানার মাঝে পড়ে যদি ওই মানুষটা রব বলে যদি ডাক দিতে পারে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুন্দর করে বান্দার সমস্ত গুনাহগুলোকে মাফ করে পরীক্ষায় উত্তীর্ণ করে বান্দার তাকদীরে জান্নাত লিখে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমানেরা, এখান থেকে আমরা ছোট্ট একটা কোরআনের ঘটনায় আমরা চলে যাব। আপনারা আইয়ুব আলাইহিস সালামের নাম শুনেছেন, ইনি একজন নবী ছিলেন, আপনারা তো জানেন। শুধু আপনাদের বুঝের ক্ষেত্রে তিনি কেমন ধৈর্য ধারণ করেছিলেন। আমার মুসলমান, একটা বারের জন্য আপনারা একটু মনোযোগটা লাগিয়ে দেন। দেখেন, আজকে আমরা অভাবের ভিতরে পড়ে গেলে আল্লাহকে ভুলে যাই যে আল্লাহ তুমি বোধহয় আমার ছাড়া আর কারোরে দেখো না। একটু বিপদের মাঝে পড়ে গেলে আল্লাহ তুমি আমারে বিপদ দিয়েছো, আমার ছাড়া কি আর কাউকে দেখো না। এরপরে একটু ভয়ের মাঝে পড়ে গেলে আল্লাহ তুমি কি আমার এই দেখো আর কারোরে দেখো না। এই যে আজে বাজে কতগুলো কথা বলেন, একটু জোরের মাঝে পড়ে গেলে, একটু বিছানার মাঝে পড়ে গেলে, মুমূর্ষু অবস্থায় থেকে গেলে আমরা কিন্তু মানুষের কাছে এরকমটা বলি, আল্লাহ শুধু আমারই দেখে, যত বিপদ আছে আমারই দেয়, এটা কিন্তু বলে। আমার মুসলমানেরা, একটা বারের জন্য আপনারা শুনে নেন, আল্লাহর যদি মনোনীত গোলাম যদি হতে চান, আল্লাহ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে। আইয়ুব আলাইহিস সালামের জীবন দশাটা আমরা একটু শুনে নেই। হযরতে আইয়ুব আলাইহিস সালামের দেখা গেল আল্লাহ তাআলা পুরা পরিবারটা নিয়ে নিলেন। আমার মুসলমানেরা গভীর মনোযোগ দিয়ে দেন, তিনি কিন্তু একজন নবী ছিলেন। নবীদের কত রকমের পরীক্ষাটা দেওয়া লেগেছে, নবীরা কত রকমের কত কিসিমের পরীক্ষা দিয়েছেন। সুতরাং একটা বারের জন্য আপনারা শোনেন, হযরতে আইয়ুব আলাইহিস সালাম যখন তেনার এমন অবস্থা হয়ে গেলেন, তেনার আপনজনগুলো তেনাকে ছেড়ে দিলেন, সমস্ত মানুষগুলো ছেড়ে দিলেন, তেনার স্ত্রী তেনাকে ছেড়ে দিলেন, সমস্ত মানুষগুলো ছেড়ে দিয়ে যে আইয়ুবকে একটা বারের জন্য জঙ্গলের মাঝে রেখে আসো। পৃথিবীর জমিনের সবগুলো মানুষ আইয়ুবকে ছেড়ে দিলেন। আইয়ুব নবী একটা বারের জন্য হতাশ হন নাই, টেনশন ফেলন নাই। একটা বারের জন্য বলেছেন, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমার রব যেটা আমার ভালো করবেন এটাই আমি যথেষ্ট, এটার জন্যই আমি খুশি। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলিম জেনারেশনের ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম সমস্ত অঙ্গেতে পোকা ধরে গিয়েছেন, সবগুলো শরীরের মাঝে পোকা ধরে গিয়েছেন, শুধু একটা বারের জন্য কান্দে কান্দে আর আল্লাহর নামের জিকির গুনাহ করতে থাকে। আর মুসলমানেরা, এখান থেকে শিক্ষাটা নিতে হবে। একটু বিপদের মাঝে পড়ে গেলেই কত কিসিমের, কত রাগ, কত ঈর্ষা, কত গুসা আল্লাহকে আমরা দেখাই। কিন্তু আইয়ুব নবীর সমস্ত শরীরগুলো পচে গলে পোকা ধরে গেছে, পোকা থুক থুক করতেছে। আপনজনগুলো আইয়ুব নবীকে ছেড়ে দিয়েছে। না, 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 তোমরা আইয়ুবের কাছে যেও না, আইয়ুবের কাছে যদি তোমরা যাও, একটা বারের জন্য তোমরা আক্রান্ত হয়ে পড়বা, ছোঁয়াচে রোগ হয়ে গেছে। সুতরাং আইয়ুবকে ছেড়ে দাও। আইয়ুবকে যখন জংলার ভিতরে যখন রাখা হলো, এরপরে হাতে পোকা ধরে গিয়েছে, পায়ে পোকা ধরে গিয়েছে, বক্ষনালীতে পোকাগুলো ধরে গিয়েছে, কানে পোকা ধরে গিয়েছে, মাথায় পোকা ধরে গিয়েছে। আইয়ুব নবী একটা বারের জন্য আমার রবকে এ ডাকা ছাড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। ধীরে ধীরে যখন সমস্ত শরীরে যখন পোকা লেগে গিয়েছে, এমন সময় শুধু জিহ্বাতে যখন পোকাটা লেগে গিয়েছে, আইয়ুব আলাইহিস সালাম একটা বারের জন্য রবের কাছে ডাক দিয়েছে, আল্লাহ, পরিবারটা হারিয়ে ফেলেছে আল্লাহ, পৃথিবীর জমিন থেকে ছেলে সন্তানগুলো এমনকি বাড়ি থেকে আমাকে ফেলে দিয়েছে, রব্বুল কারীম আল্লাহ, জংলার মাঝে অবস্থান করতেছে আল্লাহ, তথাপিও কোনো কিছু মনে করিনি। এই যে তুমি তাকিয়ে দেখো মালিক, সমস্ত শরীরে পোকাগুলো লেগে গিয়েছে, একটা বারের জন্য টেনশন ফিলটা করি নাই আল্লাহ, তোমার রোনাজোনা করা বাদ দেই নাই আল্লাহ। আর রব্বুল কারীম আল্লাহ, একটা বারের জন্য তুমি শুনে নাও, এখন কিন্তু আমি রাগান্বিত হয়ে গেছি আল্লাহ। আল্লাহ গো, দেখো সমস্ত শরীরে পোকা লাগিয়ে দিয়েছো, আমি কিছু মনে করি নাই, ইন্টারফেয়ার করি নাই আল্লাহ, কিন্তু আমার জিহ্বাতে তুমি পোকা ধরিয়ে ফেলেছো আল্লাহ। আল্লাহ তাআলা, আমার জিহ্বাতে যদি পোকা ধরে যায় আল্লাহ, তোমার মতো রবের রোনাজোনা আমি কেমন করে করব? আল্লাহ তাআলা প্রস্তাব পাঠিয়ে দিলেন জিব্রাইল রে, আমার আইয়ুবকে বলো, আমার আইয়ুব আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে, সুতরাং আমার আইয়ুবের সবগুলো যে যেখানে যে অবস্থায় ছিল, আমার আইয়ুবকে সুন্দর করে আগের মতো ফিরিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। যুগে যুগে নবী রাসূলগণ এসেছেন, তেনারা কত রকমের পরীক্ষাগুলো দিয়েছেন। যেহেতু আজকে আমার আলোচনার সাবজেক্টটা হলো ধৈর্যের উপরে মানুষগুলো কেমন করে হতাশগ্রস্ত হয়ে যায়, টেনশন ফিল হয়ে যায়, প্লাবিত হয়ে যায়। বিপদ আসবে, বিপদ থেকে উদ্ধার করবে যিনি, তিনি হলো আমার রব। পৃথিবীর জমিনের একটা নেতা, প্রতিনেতা, সাথী নেতা, বাতিল পন্থীগুলো একটা বারের জন্য বিপদ থেকে আপনাকে উদ্ধার করতে পারবে না। আমার মুসলিম জেনারেশনের ভাইরা, একটা বারের জন্য আপনারা গভীর মনোযোগটা দিয়ে দেন, চিন্তা করে দেখেন, এই বিপদে যখন পড়বেন, সুখে আছেন আলহামদুলিল্লাহ, দুঃখে আছেন আলহামদুলিল্লাহ, আপনার অন্তরের উপরে জুলুম করেছেন, জুলুমের রোলারটা চালিয়েছেন, এই সুখে দুঃখে সব মুহূর্তে একটা বারের জন্য জেনার প্রশংসাটা চলবেন, তিনি হলো আমার রব। শুধু চাই নাই আপনি সুখে আছেন কি দুঃখে আছেন, কতটুকু বিপদে আছেন, পৃথিবীর জমিনের যদি কোনো মানুষ যদি না জানে, আমার রব কিন্তু ঠিকই জানে। শুধু তাই নয়, এই সাত তবক জমিনের নিচে যা কিছু আছে, যদি একটা ক্ষুদ্র পোকা যদি থাকে, আর এই পোকাটার কোন ভাষা, কি প্রলোভিত ভাষা বলে ডাক দিচ্ছে, পৃথিবীর জমিনে আমি আপনি না জানলে পারেও যিনি জানেন তিনি হলো আমার রব। আমার মুসলমানরা একটু গভীর মনোযোগ দিয়ে দেন। হযরত ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটের ভিতরে পড়ে গেলেন, মাছের পেটের ভিতরে পড়ে যে ইউনূস আলাইহিস সালামকে যখন মাছে যখন গিলে নিল, আমার ভাইরা বাবাজিরা, ইউনূস আলাইহিস সালাম হা হুতাশ হন নাই, একটা বারের জন্য শুধু পড়েছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা, আমার নফসের উপরে আমি জুলুম করেছি, আল্লাহ আমার উপরে বড় জুলুমের রুলটা চালিয়ে দিয়েছে, আল্লাহ ক্ষমা করার জন্য তো তুমি চলে আসো। 40 দিন পর্যন্ত, 40 দিনের পূর্ব মুহূর্ত পর্যন্ত মাছ এই ইউনূস নবীকে যখন গিলে ফেলল, ইউনূস নবী যখন মাছের পেটে থেকে এই দোয়াটা যখন পড়লেন, সমুদ্রের ভিতর থেকে কোনো তলদেশে কোনো প্রাণীগুলো শুনতে পেল না। একমাত্র মহান রব আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর জমিনের গোলামেরা রে, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাছের পেটে থেকেও সমুদ্রের ভিতর থেকেও ইউনূসের ডাকটা আমি আল্লাহ তাআলা শুনেছিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, শুধু ইউনূসের ডাকটা শুনলাম না, মাছের পেটের ভিতরে এমন জনাতনটা সৃজন করে দিলাম, সৃষ্টি করে দিলাম, মাছটা একবার তলদেশ থেকে উপর দিকে ভাসতে থাকে, আবার তলদেশে নামতে থাকে, আবার ভাসতে থাকে, আবার নামতে থাকে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা শুনে নাও, ইউনূস নবীর জীবন দশাটা একটু পড়ে নাও, তোমরা শোনো। এই যে ইউনূস আলাইহিস সালামকে যখন মাছে যখন গিলে ফেলে দিল, মাছে গিলে যখন ফেলে দিলে, ইউনূস আলাইহিস সালামকে যখন মাছে গিলে ফেলে দিল, এমন সময় দেখা যায় এই মাছে একবার ভাসতে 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 উপরের দিকে ওঠে, আবার ভাসতে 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 ডুবতে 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 পানির দিকে তলদেশে চলে যায়। মাছ বলেন, আমি মাছ এই সমুদ্রের ভিতরে কত বড় বড় হাঙ্গর গুলাকে খেয়ে ফেলি, কত বড় মাছগুলো খেয়ে ফেলি, কত কচ্ছপ খেয়ে ফেলি, আল্লাহর সৃষ্টি কত মাখলুকাতকে আমি খেয়ে ফেলি, আমার পেটের ভিতর তো এমন কোনো অনুভব হয় না। এমনকি যখন ইউনূস আলাইহিস সালাম বলেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ গো, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, আল্লাহ একটা বারের জন্য তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ তাআলা ইউনূসের ডাকটা শুনলেন। ইউনূসের ডাকটা শোনার সঙ্গে সঙ্গে ওই যে মাছের পেটের ভিতরে এমন জ্বালা যন্ত্রণাটা সৃষ্টি করে দিলেন আল্লাহ। মাছ ভাসতে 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 এসে সমুদ্রের কেরানে এসে একটা আহা করে বমি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে দেখো, ইউনূস আলাইহিস সালাম যখন তলদেশ থেকে আমি রবকে স্মরণ করেছিল, সুতরাং আমি রব আবার ইউনূসকে মাছের পেট থেকে বাঁচিয়েছিলাম, আমি ইউনূসকে বাঁচিয়ে আবার ইউনূসকে সুন্দর করে তার স্বজাতির কাছে প্রেরিত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সুখে দুঃখে বিপদে সব জায়গায় একমাত্র আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমরা শোনো, যখন তোমরা বিপদে পতিত হয়ে যাবে, ও বান্দা তোমরা শুনে নাও, তখন তোমরা এমন জায়গা যা ধৈর্য ধরবা। কোন জায়গায় ধৈর্য ধরবা? কোরআনের কালামের ভিতরে সুন্দর করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও বান্দা তুমি শোনো, পৃথিবীর জমিনে যখন তুমি বিপদে পড়ে যাবা, নামাজে দাঁড়িয়ে যাও, আর এই নামাজের মাঝে এমন ভাবে তুমি ধৈর্য ধারণ করো বান্দা, বান্দারে নামাজের ভিতরে যখন তুমি ধৈর্যটা ধারণ করবা, তুমি জানো না তোমার রব তোমার সব সমস্যা এক নিমিষের ভিতরে আল্লাহ তাআলা সমাধান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য নামাজের ভিতরে ধৈর্য ধরবেন। আমার মুসলমানেরা, রাতের যখন এক তৃতীয় অংশ যখন চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমান থেকে ডাকতে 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 একবারে শেষ আসমানে, প্রথম আসমানে নেমে আছেন। এসে বলে, ও গোলাম, একটা বারের জন্য তুমি শুনে নাও রে গোলাম, এই যে তুমি দেখতেছ তোমার কি টাকা লাগবে নাকি রে গোলাম? একটা বারের জন্য তাহাজ্জুদের নামাজে চেয়ে নাও। বান্দারে, তুমি কি অভাবে আছো নাকি? একটা বারের জন্য দেখো আমি রব এসে গিয়েছি। আমার গোলামরা, একটা বারের জন্য শুনে নাও, দেখো তোমার রব চলে এসেছে। ওঠো ওঠো, ঘুম থেকে উঠে একটা বারের জন্য আর ঘুমায়ো না। এখন তাহাজ্জুদের নামাজটা, তাহাজ্জুদের সময়টা হয়ে গেছে। এই শীতের কনকনা রাতের ভিতরে যখন রাতের এক তৃতীয় অংশের ভিতরে যদি কোনো মানুষগুলো যদি উঠে আল্লাহর ডাকে যদি সাড়া দিয়ে যায় নামাজের সেজদাটা টুকিয়ে মাথাটা টুকিয়ে যদি বলতে পারে, আল্লাহ আমি বড় অসুস্থ আছি আল্লাহ, পৃথিবীর জমিনের সবগুলা মানুষ আমাকে তুচ্ছ করেছে আল্লাহ। আর রব্বুল কারীম আল্লাহ তুমি শুনে নাও আল্লাহ, আমি বড় অভাবে আছি আল্লাহ তাআলা, আমি ঋণগ্রস্ত আছি আল্লাহ, মানুষগুলো আমারে দেখতে পারে না আল্লাহ, আল্লাহ মানুষেরা আমার ব্যবসা বাণিজ্যের মাঝে আয় বরকত নাই আল্লাহ। আল্লাহ তাআলা আমি কন্যা সন্তান আমার ঘরে দিয়েছো আল্লাহ, কন্যা সন্তানকে ভালো সৎপাত্র করতে পারতেছি না আল্লাহ। আল্লাহ তাআলা আমার তো পুত্র সন্তান নাই, একটা পুত্র সন্তান দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমার ছেলেও নাই মেয়েও নাই, একটা বারের জন্য তুমি সমাধান করে দাও। ঠিক এইভাবে যখন রাতের এক তৃতীয় অংশ উঠে যখন মানুষগুলো যখন আমার রবের সাথে যখন প্রেম বিনিময় যখন করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দা যখন সুন্দর করে যাই নামাজে দাঁড়িয়ে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরপরে
আমিন। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, করি গুণগান এ চির মহান, তুমি যে অন্তর জামিন।
আমাদের অন্তরের খবরটা কে যেন জানেন?
অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, করি গুণগান হে চির মহান, তুমি যে অন্তর্যামী, তুমি যে অন্তর্যামী। ফুলকে ধুলো বানায়াম তোমারই চরণে পড়ি রুচায়া, তোমারই সাকতে যাচে হে সাকতি, তুমি যে অন্তর্যামিয়া। অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, করি গুণগান হে চির মহান, তুমি যে অন্তর্যামী। একটু মারহাবা বলেন। সম্মানিত উপস্থিতি আমার ভাইরা, তখন এক তৃতীয় অংশটা চলে আসে, আল্লাহ প্রথম আসমানে চলে আসে। আসার পরে সুন্দর করে ডেকে ডেকে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা শোনো, বান্দা যখন নামাজের ভিতরে বলে ওঠে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা যদিও জানেন, ফেরেশতাদেরকে ডেকে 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 বললে, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে নাও, আমার এই বান্দাটা কোন রব, কোন আল্লাহ প্রশংসাটা করলো, একটা বারের জন্য বলে দাও। আমার মুসলিম জেনারেশনের ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এভাবে জিজ্ঞাসা করতে থাকে। ফেরেশতারা বলে, আল্লাহ তাআলা, আপনি ছাড়া তো কোনো রব নাই, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নেই। আল্লাহ তাআলা, এই গভীর রজনীতে প্রচন্ড শীতের ভিতরে কনকনা ঠান্ডা পানি দিয়ে ওযু করে এসে বান্দা তো আপনারই প্রশংসায় পঞ্চমুখী হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন বলেন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এত দূর পর্যন্ত যখন।